হামতো ডুবে হ্যায় সনম তুমকো লেকার ডুবেঙ্গে। দু হাজার উনিশ বিশ্বকাপ কভার করছিলাম ইংল্যান্ডে। ম্যাচের আগে, বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের আগে প্রেস কনফারেন্সে এসে ক্যাপ্টেন গুলবাদিন নাইব তখন এরকম একটা কথা বলেছিলেন বাংলাদেশের প্রতি যে আমরা তো বাদ হয়ে গেছি, এবার আমরা তোমাদেরকেও বাদ করে দেবো। মানে ওই ম্যাচে একটা ইকুয়েশন ছিল যে বাংলাদেশ যদি জেতে আফগানিস্তানের সঙ্গে তাহলে ঠিক থাকবে, আর হেরে গেলে বাদ হয়ে যাবে। সেটা আফগানিস্তান পারেনি শেষ পর্যন্ত। আজকের ম্যাচে কেন এই কথাটা বলছি, কারণ হচ্ছে আজকের ম্যাচে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে এরকম কোনো কথা বলা হয়নি যে হামতো ডুবে হ্যায় সনম তুমকো লেকার ডুবেঙ্গে, বাট সবকিছু কি বলতে হয়, অ্যাটিটিউড, মানসিকতায়, খেলার অ্যাপ্রোচে মনে হচ্ছিল বাংলাদেশের টার্গেট এক সময় এটাই হয়ে গেল যে আমরা তো সেমিফাইনালে যেতে পারছি না আফগানিস্তান, তোমাদেরও আমরা যেতে দেবো না। এবং that is really really pathetic. আফগানিস্তানের ওই কথা, ওই আচরণ দু হাজার উনিশ বিশ্বকাপে যেরকম খুবই খুবই নিম্নমানের একটা কথা বা বক্তব্য বা পরিচয় ছিল ক্রিকেটীয় দিক থেকে, একইভাবে বাংলাদেশের আজকের খেলার যে অ্যাপ্রোচ সেটার আসলে কোনো ব্যাখ্যা নেই। আজকে আপনি যখন খেলতে নেমেছেন ইকুয়েশন পরিষ্কার যে আপনার সামনে বারো ওভার এক বলে এই রানটা করতে হবে জিততে গেলে। বাংলাদেশ শুরুও করে সেভাবে, মোটামুটি চেষ্টা করে যাচ্ছিল, যদিও খুব একেবারে মেরে ফেলবো এসে গুড়িয়ে দিচ্ছে তা না, যদিও উইকেট পড়েছে regular, but still Bangladesh healthy run rate maintain করে এসেছে নয় দশ পাওয়ার প্লে পর্যন্ত। Even not only power play, নয় ওভারের খেলা যখন শেষ, বাংলাদেশের স্কোর সেভেন্টি থ্রি, উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদ এবং লিটন কুমার দাস। আপনার সামনে ইকুয়েশন তিন ওভার বাকি আছে, আপনার সেমিফাইনালে যাওয়ার জন্য ইকুয়েশন তিন ওভার বাকি আছে, রান লাগবে চল্লিশের মতো। কিন্তু অবাক হয়ে লক্ষ্য করলাম বাংলাদেশ এরপর আর কোনো চেষ্টাই করলো না। এবং ওই তখন থেকেই ওইটাই যেন বাংলাদেশের মাইন্ড সেট আপ যে হামতো ডুবে হ্যায় সনম তুমকে লেকার ডুবেঙ্গে। কিন্তু Afghanistan once again hats off, bravo, truly deserve it. এবং আজকের ম্যাচে শেষ পর্যন্ত যখন একটা অনিশ্চয়তা কি হবে, বাংলাদেশকে জিতে যায় কিনা, এবং বাংলাদেশ জিতলেই অস্ট্রেলিয়া চলে যাবে সেমিফাইনালে, আফগানিস্তান বাদ হয়ে যাবে। আমি আমি ড্যাম শিওর যে বাংলাদেশের যারা খেলাটা দেখছিলেন প্রত্যেকের ইমোশন, প্রত্যেকের আবেগ সবকিছু কাজ করছিল আফগানিস্তানের প্রতি, কারণ জিনিসটা অন্যায় হচ্ছে। বাংলাদেশের এই জয়ের কোনো মানে নেই। আপনি যদি বারো ওভার এক বলে জিতে সেমিফাইনালে যেতে না পারেন, তাহলে আপনি ওই শেষ বল পর্যন্ত লড়াই করে জিতে এক উইকেটের একটা জয়েরও কোনো মানে নেই। যেই যে জয়টা অ্যাকচুয়ালি কোনো, it doesn't make any difference. যেরকম লিটন দাসের ফিফটিটা, সতেরো ইনিংস পর ফিফটি, কোনো কি ডিফারেন্স মেক করতে পেরেছে? তিনি দলকে জেতাতে পারেননি এবং তিনি শেষ দিকে এসে একের পর এক, মানে একেবারে কি বলবো এটাকে, আহ আমি ভাষাটা খুঁজে পাচ্ছি না, যে তিনি তানজিম সাকিবকে দিয়ে ব্যাট করাচ্ছেন, তাসকিন আহমেদকে দিয়ে ব্যাট করাচ্ছেন, রিডিকিউলাস। এটা কি কোনো ওপেনিং ব্যাটসম্যান যখন শেষ পর্যন্ত আছেন, দলের জয়ের সবকিছু যখন তার উপর ডিপেন্ড করছে, তিনি তখন টেল এন্ডারদের সামনে ঠেলে দিচ্ছেন।
এবং ফলাফল যা হলো তাই। এবং বাংলাদেশের এই বিশ্বকাপের আজকের ম্যাচে জয়টা কোনোভাবে ডিজার্ভ করে না। আফগানিস্তান সেমিফাইনালে অবশ্যই অবশ্যই ডিজার্ভ করে, এবং তারা যেহেতু এখন সেমিফাইনালে, এনিথিং can happen. প্রথমবারের মতো সেমিফাইনালে যাওয়া আফগানিস্তান প্রথমবারের মতো ফাইনালেও চলে যেতে পারে, প্রথমবারের মতো ট্রফিও নিয়ে যেতে পারে, কারণ সেমিফাইনাল থেকে আসলে তখন এনিবডিজ গেম। সাউথ আফ্রিকার সঙ্গে তাদের খেলা হবে। সাউথ আফ্রিকা এখনো পর্যন্ত বিশ্বকাপে ভেঙে পড়েনি, কিন্তু আফগানিস্তানের সঙ্গে আমার মনে হয় একটা কঠিন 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 ম্যাচ হতে যাচ্ছে। অন্যদিকে ইন্ডিয়া ইংল্যান্ড। কিন্তু সেসব বাদ দিয়ে আজকের ম্যাচ নিয়ে আসলে আমি ভয়ঙ্কর রকম হতাশ হয়েছি। বাংলাদেশের ক্রিকেটটাকে আজকে একটা হাসির পাত্র বানিয়ে দেওয়া হয়েছে সারা পৃথিবীর কাছে, সারা বিশ্বের কাছে, because nobody has any clue যে actually what is trying to do Bangladesh. Bangladesh আসলে কি করতে চাইছে। আপনার সামনে যখন সেমিফাইনালে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সামান্যতম সম্ভাবনা আছে, আপনি সেটাকে দুহাত দিয়ে না নিয়ে আপনি তখন একটা ডিফেন্সিভ অ্যাপ্রোচে চলে গেলেন। একটা সার্টেন টাইম পর আপনি সমস্ত আশা ছেড়ে দিচ্ছেন এবং কোনো রকমে জিততে চেয়ে ম্যাচটা আপনি হেরে যাচ্ছেন। সম্পূর্ণভাবে হাসির পাত্র বাংলাদেশের ক্রিকেট আজকের পর আমার কাছে মনে হয়েছে ক্রিকেট বিশ্বের কাছে। Because আমার মনে হয় আফগানিস্তান যদি আজকে বাংলাদেশের জায়গায় থাকতো, they wouldn't have done the same. তারা বোধহয় একই কাজ করতো না। অর্থাৎ পৃথিবীর কোনো দলই এই সিচুয়েশনে থাকলে এরকম ভাবে আমরা দেখতাম না সেই দলটাকে, যে আমরা কোনো রকমে জিতে আরেকটা দলের সেমিফাইনালে যাওয়াটা আমরা নষ্ট করে দিই, বন্ধ করে দিই। যে দলটা ক্রিকেট বিশ্বে একটা সংগ্রামী দল, যে দলটার একটা জয় আসলে তাদের জন্য অনেক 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 বিরাট কিছু, নানান বাধা বিঘ্ন পেরিয়ে তারা ক্রিকেট খেলে চলেছে, সেই দলটার সঙ্গে যখন বাংলাদেশ একটা স্বয়ংসম্পূর্ণ ক্রিকেট বোর্ডের অধীনে থাকা একটা দল, তারা এরকম অ্যাপ্রোচে যায়, সেমিফাইনালে যাওয়ার সামান্যতম আশাও ছুঁড়ে ফেলে দিয়ে অন্যর কি বলে ওটাকে, অন্যর রাস্তাটা বন্ধ করার জন্য তারা খেলে, তখন আসলে হতাশ হওয়া ছাড়া কিছু করার থাকে না। বিং আ বাংলাদেশি ফ্যান, আমি আজকে ভীষণ ভীষণভাবে হতাশ হয়েছি এবং মনে প্রাণে চাইছিলাম আফগানিস্তান জিতুক। প্রথমত অস্ট্রেলিয়ার সেমিফাইনালে যাওয়াটা ডিজার্ভ করে না, তারা যে ক্রিকেটটা খেলেছে আফগানিস্তানের সঙ্গে, এবং সেখানে আসলে আমি আমি যদি আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার মধ্যে আপনাকে আপনাকে যদি being a neutral cricket fan একজনকে বেছে না নিতে বলা হয় ফর সেমিফাইনাল, আপনি কাকে নেবেন? আমি আফগানিস্তানকে নিতাম সবসময়, আপনি কাকে নিতেন? কমেন্টস করে জানাবেন অবশ্যই। এবং ওয়ান্স এগেইন বাংলাদেশের ক্রিকেট একটা নতুন, একটা নিউ লো, এটা আসলে এত নিচে নেমেছে বাংলাদেশের ক্রিকেট, যেটা নিয়ে আর বলার কিছু নেই। প্রথমত আপনি হচ্ছে না, ব্যাটে বলে পারফর্ম করতে পারছেন না, দ্বিতীয়ত আপনি চেষ্টাটাই করছেন না।
এবং বাংলাদেশ দুটোই করছে, চেষ্টাও করছে না, পারছেও না। ফলে আসলে এইরকম এইরকম সিচুয়েশনের পরে আপনি যে দেশে ফিরে, বাংলাদেশ এখন দেশে ফিরবে অবভিয়াসলি, এবং এই আজকের ম্যাচটা আমার কাছে মনে হয়েছে তারা এই জন্যই খেলতে চাইছিল, জিততে চাইছিল, যাতে শেষটা ভালো দিয়ে শেষ করে এবং আর কেউ কোনো কিছু মনে না রাখে বাংলাদেশ বিশ্বকাপে কি করেছে, আগের দুটো ম্যাচে কি করেছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার সঙ্গে। Where was this intent, where is this approach? আজকে যেরকম পাওয়ার প্লেতে বাংলাদেশ খেললো আফগানিস্তানের সঙ্গে, সেই খেলাটা অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে কোথায় ছিল বাংলাদেশের? ছিল না। আজকে আফগানিস্তানের সঙ্গে একটা সার্টেন টাইম পর আর কেন থাকলো না, এটার কোনো উত্তর নেই। কারণ আপনি তখন অনেক বেশি কনসার্ন হয়ে গেছে, আমার একটা জয়টা গুরুত্বপূর্ণ, কি হবে এই দুটো পয়েন্ট দিয়ে জিতলে? বাংলাদেশের ফ্লাইটের টাইম কি চেঞ্জ হতো? হতো না, একই টাইমে দেশে ফিরতে হতো। আমি জানি না who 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 makes the game plan, মানে এটা কি ধরনের গেম প্ল্যান হতে পারে। কিন্তু আপনি ম্যাচ শেষে যদি আফগানিস্তানের কথা শোনেন, they had a better game plan. তারা জানতো যে বাংলাদেশ পাওয়ার প্লেতে অ্যাটাক করে খেলবে, কারণ বাংলাদেশের সামনে ইকুয়েশন আছে, এটা তারা জানতো। এবং তারা এটাও জানতো তারা যদি if they can keep taking wickets, তারা যদি উইকেট নিতে থাকে তাহলে তারা ম্যাচে থাকবে, এবং তারা এক্স্যাক্টলি সেই কাজটা করেছে, প্যানিক করেনি। বাংলাদেশ যখন নয় দশ বারো রানের এক একটা করে ওভার হচ্ছিল পাওয়ার প্লে শুরুর দিকে, তারা কিন্তু রেগুলার ইন্টারভেলে উইকেট তুলে নিয়েছে। এবং শেষ পর্যন্ত তার মানে বাংলাদেশের কোনো গেম প্ল্যান সেটা ছিল না। বাংলাদেশ ধরে নিয়েছিল যে আমরা যদি খুব ভালো খেলতে পারি, শুরু করতে পারি, পাওয়ার প্লেতে যদি অনেক ভালো করে উইকেট না থেকে উইকেট উইকেট না পড়ে যদি আমরা রান তুলে নিতে পারি, তাহলে আমরা ম্যাচটা বারো দশমিক এক ওভারে জেতার চেষ্টা করবো। কিন্তু যদি যদি আমাদের উইকেট পড়ে যায়, আমরা যদি ম্যাচটা রান যেরকমই থাকে, আমাদের যদি উইকেট পড়ে যায়, একসময় যদি মনে হয় আমরা ম্যাচটা বোধহয় হেরে যেতে পারি, তখন আমরা কিন্তু জিতে আসবো, আমাদের আর সেমিফাইনাল লাগবে না। Maybe that was the game plan. খেলা দেখে এটাই মনে হয়েছে। বাংলাদেশের খেলা নিয়ে আসলে হতাশ হতে হতে শেষ পর্যায়ে চলে যায়। বাট এরকম দিনও যে দেখতে হয় বাংলাদেশের ক্রিকেটে, মানে ফলাফল আপনি দেখেন খুব ক্লোজ ম্যাচ ছিল, বাংলাদেশ সামান্য ব্যবধানে হেরেছে, বাট ডাজন্ট ম্যাটার। আপনি যদি খেলা দেখে থাকেন, বাংলাদেশের এই খেলা আপনাকে বিরক্ত করবে, আপনাকে ইরিটেট করবে, আপনাকে একটা দমবন্ধ পরিস্থিতি দেবে যে আপনি কিছু করতে পারছেন না, আবার আপনি মেনেও নিতে পারছেন না কি করছেন আসলে তারা, বাংলাদেশ দল কি চাইছে। এই এই ম্যাচটাতে তারা এটাই চেয়েছিল যে জিতে আসলে একটা হাসি মুখে আসতো, আমরা তো জিতেছি তিনটা ম্যাচ, ফার্স্ট রাউন্ডে সুপার এইট একটা ম্যাচ জিতেছি, এবং আবারও তারা আরো কয়েক বছরের জন্য নিশ্চিতভাবে ক্রিকেটটা যেভাবে চলছে সেভাবে চলতে থাকতো। কিন্তু আজকের ম্যাচ হেরে যাওয়ার, আসলে হেরে গিয়েও কোনো লাভ নেই। আমরা মনে করি যে হারলে বোধহয় এবার একটু টনক নড়বে, অনেক আলোচনা হবে। ওয়ার্ল্ড কাপের গত বিশ্বকাপে বাংলাদেশে ভরাডুবির পরে অনেক আওয়াজ হলো যে তদন্ত কমিটি রিপোর্ট চাওয়া হলো, কোনো কিছু কি আলোর মুখ দেখেছে? দেখেনি। এই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ যা করেছে will forget it soon. এরপর আবারও আমরা বাংলাদেশের নতুন আরেকটা সিরিজ আসবে, আমরা সেটা নিয়ে মেতে উঠবো সবাই। মূল জায়গাগুলোতে কখনোই হাত দেওয়া হবে না। ঘরোয়া ক্রিকেট, ইনফ্রাস্ট্রাকচার, জেলা ক্রিকেট, আরেকটা দ্বিতীয় টি টোয়েন্টি ক্রিকেট চালু করা, কোনো কিছুই জাস্ট ডাজন্ট বোদার। আমরা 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 একইভাবে যেভাবে চলছে সবকিছু সেভাবেই চলতে থাকবে। আমরা দর্শকরা এরকম হতাশ হতেই থাকবো এবং এ সমস্ত মেনে নিতেই থাকবো। একমাত্র কথা দেখে অনেকেই মাঝে মধ্যে বলে যে ক্রিকেট থেকে আসলে আমাদের এখন মুখটা ফিরিয়ে নিতে হবে, সেটাকে আমরা আসলে আদৌ পারবো? বাংলাদেশে খেলা যখন চলে চাইলেও তো পারি না। এই ভোরবেলা ঘুম থেকে উঠে খেলা দেখি, সেসব নিয়ে কথা বলি, হতাশ হই, রাগ করি, বাট এগেইন ওই ঘুরে ফিরে একটা পুরোনো কথাই মনে আসে যে আমরা হলাম পৃথিবীর সবচেয়ে বেহায়া সমর্থক জাতি। এবং এটা বোধহয় জানে জেনে গেছে আমাদের ক্রিকেটার, ক্রিকেট বোর্ড, যে আমরা যত কিছুই করি এরা একটু গালি দেবে, বকা দেবে, রাগ করবে, বা দিন শেষে ওরা আমাদের সাথে আছে এবং আমরাও আসলে তাই। So this is this is this is really bad. মানে আমি এটা আজকে মেনে নিতে পারছি না বাংলাদেশের পারফরমেন্সটা। আর কিছু বলবো না, আপনাদের কিছু বলার থাকলে নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.